আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমি ভালো আছি। আজকে নিয়ে আসছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও। সে ভিডিওটা হচ্ছে কালিম পাখির বাচ্চা। অনেকেই ফোন করতেছেন যে ভাই কালিম পাখির বাচ্চা কি আছে? হ্যাঁ, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেকগুলোই বাচ্চা এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রানিং পাখি জোড়াও আছে। যারা বাচ্চা 1 মাস বয়স, এগুলা 1 মাস 1.5 মাস বয়স এগুলা, এবং কি 3 মাস 3.5 মাস 4 মাস পর্যন্ত যে বাচ্চাগুলা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটাতে থাকবে সরাসরি সেই নাম্বারটাতে ফোন করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, একা একাই খায়, নিজেরা খাওয়া দিতে হবে না, খাওয়া দেওয়ার কোনো প্যারা নাই, একা একাই খাবে ইনশাল্লাহ। আপনারা এদেরকে ফিট খাবারটা দিবেন, ফিট খাবার দিলে ফিট খাবারটা সুন্দরভাবে খেয়ে নেবে। এবং কি যদি নরম জাতীয় ঘাস বা কচুরি পানার মাঝখানের ডাঁটাটা এবং নরমটা, এবং কি কমলি শাকের নরমটা, নরম জাতীয় শাক দিলেই হবে, কোনো প্রকার সমস্যা হবে না। মাশাআল্লাহ অসাধারণ। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সরাসরি সেই নাম্বারটাতে দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, কোনো প্রকার সমস্যা হবে।